আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল সকাল আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আমি মুরগি কিনে নিয়ে আসছি। আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করব, তাই আমি সকাল সকাল নিয়ে এসে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি মুরগিটা কেটে লবণ মাখিয়ে নিয়েছি, ভাজাও বসিয়ে দিয়েছি। এখন আমি ভেজে নেব। ভাজা হলে আমি মুরগিটাও কষিয়ে কষিয়ে নেব বিরিয়ানি রান্না করার জন্য। আজকে আমার বাসায় মেহমান আসবে, তাই আমি ওদের জন্য বিরিয়ানি রান্না করতেছি। ওরা আসলে বিরিয়ানিটা পছন্দ করে, তাই চিন্তা করলাম বিরিয়ানি রান্না করে দিই। ওরা গ্রাম থেকে আসবে, আমার চাচাতো ভাই আর ফুফাতো ভাই। ওরা এসে দুপুরে খাওয়া দাওয়া করবে এখানে। আমি প্রথমে পেঁয়াজটা ভেজে নিয়েছি, আদা রসুন পেস্টও দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দিয়েছি। কিছু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন মুরগির মাংসটা দিয়ে দিব। মুরগির মাংসটা ও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে আমি টক দই আর টমেটোর সসটা ভালো করে একসাথে মিক্স করে দিয়ে দিলাম। এ টক দই আর এটা দিলে আমার কাছে মনে হয় মাংস কষানোটা অনেক স্বাদ বেড়ে যায়। এজন্য আমি বিরিয়ানি রান্না করলে এভাবেই দিই সব সময়। মাংস কষানো হয়ে গেছে। মাংসের পানি দিয়ে আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি আর আলাদা করে পানি দিয়ে নেই। মাংসটা আমি উঠিয়ে নিয়ে ঝোলের মধ্যে চালটা দিয়ে দিয়েছি। চালটা আমি আগেই ভেজে রেখেছিলাম, চালটা আমি আগেই ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম। এখন আমি ওই মশলার ভিতরেই চালটা দিয়ে দিলাম। চালটা এখন ভালোভাবে আমি নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এদিকে আমি আরেক চুলায় পানি বসিয়ে দিয়েছি। পানিটা মেপে কতটুক চাল ওই পরিমাণে আমি পানিটা মেপে চুলায় দিয়ে দিয়েছি। ওই পানিটা ফুটলে আমি চালে দিয়ে দিব। পানিটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব। আমি সব সময় বিরিয়ানিতে কিংবা খিচুড়িতে বা পোলাও এভাবে রান্না করলে আমি গরম পানি করেই দিই। এভাবে দিলে আমার সুবিধা ভালো হয়। আর এখন আমি পোলাওটা বসিয়ে দিয়েছি, বিরিয়ানিটা লবণও দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে দিয়ে আমি মাংসটা মিশিয়ে নিব। মাংসটা আমি চালের মধ্যে দিয়ে দেব ভালো করে দিয়ে। এদিকে আমি একটা প্যান, ফ্রাই প্যান, পুরান ফ্রাই প্যান পাতিলের নিচে দিয়ে বিরিয়ানিটা দমে বসিয়ে রাখবো। দমে বসিয়ে রাখলে আমার বিরিয়ানিটা হয়ে যাবে। এই তো আমার বিরিয়ানিটা আমি এখন মাংসটা ভালো করে মিশিয়ে নিব। এরপর আমি পাতিলটা নামিয়ে নিচে একটা পুরান ফ্রাই প্যান দিয়ে দিব। আমি এই ফ্রাই প্যানটা এই কাজেই লাগাই, কিছু ভাজা টাজা করি, আবার এই বিরিয়ানির নিচে দিয়ে এই কাজে লাগাই। এখন আমি দিয়ে দিলাম। এই তো আমার বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে, দেখতে তো অনেক লোভনীয় হয়েছে। আমি উপরে এখন কিছুটা ঘি দিয়ে দিব, আরেকবার আমি উল্টিয়ে দিব, আর আমার উল্টাতে হবে না। আমার বিরিয়ানিটা ফুটে গেছে, সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে, খেতে অনেক মজা হবে। বিরিয়ানির ঘেরানে আমার বাসা পুরো ভরে গেছে। এখন আমি বিরিয়ানিটা উল্টিয়ে আবার ঢেকে রাখবো। এদিকে আমি টিকা বের করে ভেজে নেব। আমার ফ্রিজে ফ্রোজেন করা টিকা ছিল, আমি হাতে বানিয়েছি, এগুলোই বের করে ভেজে দিব। এই তো আমি টিকা ভেজে নিচ্ছি। টিকাটা ভাজা হতে হতে আমি এদিকে সালাদও কেটে নেব। সালাদটা কাটা হয়ে গেলে আমি টিকাটা উঠিয়ে ওদেরকে খাবার দিয়ে দিব। ওরাও আমার বাসায় চলে আসছে। এখন আমি ওদেরকে গরম গরম খেতে দেব। আমি ওদেরকে বলছি তোমরা গরম গরম খাও, খাওয়ার পর রেস্ট নাও, আবার সন্ধ্যার পরে ওরা বেরিয়ে পড়বে। ওরা সাদেক যাবে ঘুরতে, এজন্যই আজকে এখানে আসছে। একসাথে চারজন বের হবে এই বাসা থেকে, আরও লোক যাবে, ওদের সাথেই যাবে, এক বাস যাবে, ওরা একসাথে আর কি এখান থেকে চারজন বের হবে, তাই এখানে আসছে। সন্ধ্যায় হালকা পাতলা নাস্তা খেয়ে ওরা বেরিয়ে পড়বে। এই তো আমি আজকে চিকেন বিরিয়ানি রান্নলাম, আর সালাদ কেটেছি, আর টিকা বানিয়েছি। আল্লাহ হাফেজ সবাইকে।